हमारा साथ रहना उतना भी आसान नहीं है जितना तुम्हें लगता है।
लड़ने और मरने में से किसी एक को चुनना हो तो लड़ना चुनना। হ্যালো বন্ধু, এখন কথা হবে Dhadak 2 মুভির চতুর্থ গান Tu Meri Dhadak Hai। এটা ধড়কের যে টাইটেল সংটা ছিল ওটা একটুখানি পজিটিভ ছিল, ওটা একটু বেশি রোম্যান্টিক ছিল। এটা একটা স্যাড পার্ট, ঠিক আছে। এই সংটা লাইক ওই সংটারই একটা স্যাড ভার্সন কাইন্ড অফ লাগলো আমার। স্টার্টিং অফ the song গানটা একটুখানি নরম থাকে, সফটনেস থাকে, স্যাডনেস থাকে, এবং পরের দিকে যেতে যেতে এটাতে রেজটা বেরোয়, ঠিক আছে। দুঃখের মধ্যে যে রাগ, দুঃখের মধ্যে যন্ত্রণা, সেটা যেন ফেটে আসে, ঠিক আছে। এবং এন্ডে যেভাবে সেন্ড করে তু মেরি তরফে তু মেরি ধড়কে, দারুণ লাগে গানটা। জাভেদ মহসিন কম্পোজ করে বিশাল মিশ্রা গেয়েছে, দারুণ গেয়েছে গানটা, সুদিং গানটা। স্টার্টিংয়ে যেভাবে ওরা প্লে করে, স্টার্টিংয়ে দুজনে যেখানে দেখা করতে, আগের গানগুলো তো আমরা দেখি যেখানে ওরা দেখা করতে, সেখানে কি ছেলেটা বলে যে আমার সঙ্গে থাকা এতটা সহজ না, আমাকে যদি ভালোবাসো আমার থেকে দূরে থাকো। Because আমরা প্রথম থেকেই যে ট্রেলার টিজার দেখে বুঝেছি যে ছেলেটা অন্য কাস্ট, এবং যেহেতু অন্য কাস্টে এবং ওই মেয়েটা একটু বড় বংশের এবং একটু উঁচু কাস্টের I guess, তাই জন্য ওর অনেক প্রবলেম হচ্ছে কলেজে, যেখানে ওরা ল কলেজে পড়ে সেখানে ওর উপর কাইন্ড অফ অত্যাচার হয়, শুধু ওর উপর না, ওর ফ্যামিলির উপর I think কিছুটা অত্যাচার হচ্ছে, এবং তার জন্য ছেলেটা পড়াশোনা শেষ করতে যায় এবং তাই জন্য মেয়েটাকে ভালোবাসলো, ওর থেকে দূরে থাকতে বলে। এবং তারপর ওরা যে কষ্টের মধ্যে যাচ্ছে, ওরা পুরনো কথাগুলো ভাবছে এবং ওই কাইন্ড অফ ব্রেকআপ হওয়ার পরে যে সিচুয়েশনটা সেটা দেখানো, এবং তারপরেও এন্ড হয় না, ওদের প্রেমটা যেহেতু রয়েছে সেই জন্য আরও ওদের প্রবলেম হয়। এবং ছেলেটা মার খেতে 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 কী হবে জেগে ওঠে এবং উল্টো ফাইট ব্যাক করে, সেই জায়গাটা যে আক্রোশটা এই গানটা খুব ভালোভাবে প্রকাশ পায়, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস গানটাতে ভালো লাগছে। এবং আমি বলবো একটা I think comment দেখছিলাম যে বলিউডের স্ট্রং পয়েন্ট রোম্যান্টিক মুভি, সেই টাইমটা I think আবার ফেরত আসছে। সাইয়ারা মুভিটা সুপারহিট গেছে, এরপরে Dhadak 2 রিলিজ করছে, এবং এই আগস্টের এন্ডে কিন্তু নতুন একটা মুভি আসছে যেটা হচ্ছে পরম সুন্দরী, যেটার গান কিছুদিন আগে রিলিজ, কালকে রিলিজ করেছে। আমি রিভিউ করে ডেফিনেটলি চেক আউট করো, ওটা কিন্তু বছর মানে আগস্টের এন্ডেও আসছে। তো পরপর পর ভালো ভালো কিন্তু মুভির আসছে, যেগুলো রোম্যান্টিক মুভি তোমার পছন্দ, তোমার জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি, ভালো ভালো মুভি তোমার হলে দেখা। আর রোম্যান্টিক মুভির জন্য খুব খুব ইম্পর্টেন্ট হচ্ছে গানগুলো, এবং এই মুভির প্রত্যেকটা গান আমার বেশ ভালো লাগছে। তো তোমাদের বিষয়ে কী মত, তোমরা গানটা দেখেছো, তোমার কেমন লেগেছে কমেন্ট নিশ্চয়ই জানাতে পারো। আমার সাথে দেখা হবে নেক্সট ভিডিও। Good bye.